বাংলাদেশর একজন আছইন আলাউদ্দিন জিহাদী। যে তাইন কুন কিতাবো পাইলা, মিডিয়ার যুগেদি কইয়ার, আমি তানে শ্রদ্ধা করি, তাইন যেছা দলর আলিম অউক্কা, তান সরফ নহ ঠিক আছে, আমি কিছু ফলো করি, আমি বড় অন্তর থাকি তানে ইলমে সরফ আর ইলমে নহ, নবীজির ইলিম আছে হিসাবে আমি ওয়েলকাম জানাইতাম, কিন্তু আমি বড় ছুট পাইছি, তাইন কুন ভাষাত, কুন কিতাবো পাইলা, তাইন কুন কিতাবো পাইলা যে কুনু মানুষ যদি আল্লার কোরআন আর হাদিসো বাজি যায়, ভুল অয়, তে ইগু বেয়াদব কিলা অইলো? তাইন কইছইন, আমি বুলে বহুত বড় এক বেয়াদব। আমি উমরগঞ্জ মাদ্রাসা, ইখান তুইমুই মাদ্রাসা নায়, ব্রিটিশ যুগর। ভাই অকল, 105 বছর মনে হয় অইগেছে গিয়া।
135।
135। ইনু উলামায়ে হক্কানি রব্বানি দিনর প্রদীপ অকল আছইন। ও ভাই, ইতা করিও না আলাউদ্দিন সাব। কুনু আলিমে অবশ্য ইলা কইছইন না, আমারে সারায়ও কইছইন, আলহামদুলিল্লাহ, সরল মানুষ। আইজ লক্ষ লক্ষ, মনে হয় কোটি অইযিবো, 1 কোটির উপরে অইবো। সিলেট বাঙালি কাছাড়ি যেরা মানুষ আছইন, বিদেশে প্রবাসী, আবাসী, অবশ্য মানষে আমারে দোয়া করে। আর আইজকে অউ আয়াতও বাজার কারণে আল্লাহ তাআলায় আমার লাগি দুনিয়ার লক্ষ লক্ষ জনতার হৃদয়ের মধ্যে আছি, মানষে আমারে নে দোয়া করে, আতাইয়া দে, ইনশাআল্লাহ মত বিনিময় করে। বাইরে আপনে যে কইলা, আল্লাহর আয়াতো বাজি গেলে বেয়াদব অইযায়, জি না, ইটা it is wrong. আপনে রং করছইন। আল্লাহর আয়াতো বাজি গেলে তো বালা। আউয়ালুন নাস, আউয়ালুন নাস। To err is human, মানুষ মাত্র ভুল অয়। বাবা আদমও এক ভুল করলা হনু, যে কুনু লাইনর অউক, ইগু আমরার ভাষার ভুল নায়। আল্লাহ দিয়ে হন থাকি খেলা লাগাইয়া দিছইন, তো আমি আয়াতো বাজি গেছি। আর একজনে কইয়া দিছে, আর না পাঁচজনে কই, ইটা তো তেরাবি আর রমজান, হাফিজ সাব অকল কত বাজিবা, আপনার লুকমার জড়ি পড়বো, তো ইগু কিতা বেয়াদব অইগেছে নি? না, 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 আপনারা আমরা সহ যতবার বাজিবা ভুল লাগবো, তুকাই তুকাই পড়উক্কা, কুনু জাত লা হারজা লাহু, কুনু অসুবিধা নাই, কউক্কা সুবহানাল্লাহ।